অর্ডার নাও বাটনটাতে ক্লিক করার সাথে সাথে আমাদের ছবির যে স্টক রুম সেখানে আপনাকে নিয়ে আসা হবে, সেটা দেখতে ঠিক এরকম। আপনি সরাসরি আরেকটু নিচে চলে যাবেন, যেখানে আপনার থ্রি এক্সেল সাইজের টি শার্ট সেটের মেজারমেন্ট দেওয়া আছে। উপরে লেখা আছে টি শার্ট থ্রি এক্সেল যেটা, সেটা লম্বায় কত, বডি কত পর্যন্ত পরা যাবে এবং ট্রাউজার লম্বা কত, কোমর কত পর্যন্ত পরা যাবে। এর নিচে ছবি দেওয়া আছে, যেটা আপনি বামে ডানে করে পছন্দ করতে পারবেন কালারগুলো, এবং সিলেক্ট করার জন্য সিলেক্ট করুন যে বাটনটা আছে সেটাতে ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। আর একটু নিচে চলে যাব, এখানে ডাবল এক্সেল সাইজের টি শার্টের লম্বা কত, বডি কত সেটা দেওয়া আছে এবং আপনার ট্রাউজারের লম্বা কত, কোমর কত সেটা দেওয়া আছে। ছবিগুলো আপনি এভাবে সেম স্ক্রলিং করে দেখবেন, যেটা সিলেক্ট করবেন সিলেক্ট করুন বাটনটাতে ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। দেন তার একটু নিচে আসলে আপনি দেখতে পারবেন যেটা যেটা সিলেক্ট করেছেন সেটা এখানে আছে। এখান থেকে যদি কোনো কালার আপনি দুই পিস বা তিন পিস করতে চান একই কালার, তাহলে শুধুমাত্র প্লাস চিহ্ন করে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবং তার একটু নিচে আসলে এখানে নাম, নাম্বার, সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে রাখবেন। অবশ্যই নাম্বারটা দেওয়ার সময় চেক করবেন যে সম্পূর্ণ এগারোটা ডিজিট এখানে আসছে কিনা। তার একটু নিচে আপনার অ্যাড্রেস যদি ঢাকার ভিতরে হয় তাহলে এই গোল চিহ্নটা ঢাকার ভিতরে সিলেক্ট করবেন, ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ বা ঢাকার ডেলিভারি যেই অপশনটা সেটা ঢাকার বাইরে আপনি সিলেক্ট করবেন। তার নিচে টোটাল বিলটা দেখাবে এবং অর্ডার করুন বাটনটাতে ক্লিক করলেই অর্ডার হয়ে যাবে খুব সহজেই। সো এইভাবে আপনি কারো রকম কোনো রকমের টেক্সটের অপেক্ষা করা ছাড়াই অর্ডার করতে পারবেন খুব সহজেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।